Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। ইতিমধ্যেই আমরা কিন্তু আমাদের থার্ড সেমিস্টার সাকসেসফুলি কমপ্লিট করে করেছি, এর সাথে অবশ্যই তোমরা ছিলে এবং আমরা কিন্তু আজকের থেকে মানে স্পেশালি আমার যে ক্লাসেসগুলো থাকে, তো আজকে আমি major education fourth semester paper six যেটা রয়েছে সেটার সিলেবাস নিয়ে কিন্তু আমি আলোচনা করব। পুরো সিলেবাসটা কিন্তু আমি বোর্ডে লিখে দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি না তোমরা ক্যামেরার ওপাশ থেকে কতখানি কি বুঝতে পারছো, চাইলে তোমরা একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। এছাড়া আমি যখন আলোচনা করব তখন এর প্রতিটা কিন্তু বাংলা মানেও বলে দেবো, কারণ তোমাদের মধ্যে অনেকেরই কিন্তু প্রবলেম হয় যে ইংলিশ আছে কিন্তু সেটার বাংলা মানেটা না জানলে কিন্তু তোমাদের সিলেবাস বুঝতে তখন কনফিউশন থাকে। তো সেই কনফিউশনটাও আশা করি আজকের ভিডিওর পরে ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয় বা সিলেবাস নিয়ে যে আলোচনা করব সেটা শুরু করার আগে একটু বলে নিতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমরা চাইলে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? এবং শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু আগের বারের মতো এবারেও ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে কিন্তু পুরো কোর্সটা রাখা হয়েছে। তোমাদের যদি মনে হয় যে তোমাদের কাছে একটা বিশ্বাসের জায়গা আমরা তৈরি করতে পেরেছি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পুরো টিম, তাহলে কিন্তু তোমরা সবাই একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো এক্সট্রা কথা না বাড়িয়ে আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, semester four paper six major education, ঠিক আছে? এবার পুরো যে সিলেবাসটা তোমাদের দেওয়া আছে তার তো একটা মানে মূল একটা কনসেপ্ট থাকে, তো সেটা বলে দিয়েছে সোশিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের মূল কনসেপ্ট। এবার ওটার মধ্যে তোমাদেরকে আগের বারে যেমন unit one two three four ছিল, এবারও সেম কিন্তু unit one two three four রাখা হয়েছে, ঠিক আছে? সোশিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, ঠিক আছে? চলো তাহলে এবার হচ্ছে ইউনিট ওয়ান যেটা আছে সেটা শুরু করি। তো এখানে রয়েছে হচ্ছে সোশিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, মানে হচ্ছে শিক্ষার যে সামাজিক ভিত্তিটা রয়েছে সেটা হচ্ছে মূল আলোচনার বিষয়। এবং সেখান থেকে ওয়ান টু থ্রি ফোর এরকম করে ইউনিট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। চলো সবার প্রথমে আছে unit one social change and education, ঠিক আছে? তার মানে হচ্ছে কি যে সামাজিক পরিবর্তন এবং এডুকেশন, এটা হচ্ছে ইউনিট ওয়ানের হচ্ছে মুদ্রা কথা। এবার এটার মধ্যে এ বি সি ডি করে এভাবে দেওয়া আছে। দেখো প্রতিটা জিনিস আলোচনা করছি। সবার প্রথমে দেওয়া আছে definition, characteristics, factors and education as an instrument of social change. আশা করছি তোমরা কিন্তু ক্যামেরার ওপাশ থেকে দেখতে পাচ্ছ, মানে সামাজিক পরিবর্তন সংজ্ঞা, এর বৈশিষ্ট্য, এই যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে ইউনিট ওয়ানে দেওয়া আছে, ইউনিট ওয়ানের এ নাম্বারে দেওয়া আছে। তারপরে বলছে যে প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশন, এটার মধ্যে মিনিং অ্যান্ড ইম্পর্টেন্সটা কিন্তু পড়তে হবে, ঠিক আছে?
তার মানে এই যে বিটা যেটা আছে সেখানে কিন্তু বেসরকারিকরণ এবং বিশ্বায়ন এই ব্যাপার যে আছে এই দুটো বিষয় পড়তে হবে তোমাদের। চলো তারপরে চলে যাচ্ছি সিতে, এডুকেশন অ্যান্ড সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন। এটার মধ্যে definition, characteristics and factors of social stratification কিন্তু আলোচনা করতে হবে। মানে হচ্ছে শিক্ষা এবং সামাজিক স্তর বিন্যাস, এই বিষয়ে কিন্তু রয়েছে তোমাদের ইউনিট ওয়ানের সিতে। আচ্ছা, এরপরে রয়েছে D, education and social mobility, এবং ওটার মধ্যে কিন্তু meaning, types and role of education in social mobility, ঠিক আছে, ওখান থেকে শেষ করে এখানে আমি কন্টিনিউ করেছি। তো শিক্ষা এবং সামাজিক গতিশীলতার অর্থ, সামাজিক গতিশীলতার শিক্ষার ধরন, ভূমিকা, ঠিক আছে। প্রতিটা বাংলা মানে কিন্তু আমি একদম যাতে কোনো রকম মিস্টেক না হয় আমি সেই হিসাবেই কিন্তু আলোচনা করে দিচ্ছি। এইবারে হয়ে গেল ইউনিট ওয়ানটা কমপ্লিট। এবার ইউনিট টু, ইউনিট টুতে কি আছে, সোশ্যাল ইস্যুসগুলো আছে, মানে সামাজিক যে ইস্যুগুলো বা সামাজিক যে সমস্যাগুলো আছে সেই ব্যাপারে দিয়ে দিয়েছে ইউনিট টুতে। হিউম্যান রিসোর্স অ্যান্ড ডেভেলপমেন্ট দিয়ে দিয়েছে, সেটার মধ্যে কিন্তু মিনিং অ্যান্ড সিগনিফিকেন্সটা আলোচনা করতে হবে। তারপরে রয়েছে হিউম্যান রিসোর্স অ্যান্ড ডেভেলপমেন্ট, মানে যেটা হচ্ছে তোমাদের মানব সম্পদ উন্নয়ন, সেই সেই বিষয়টা দেওয়া হয়েছে। বি নাম্বারে রয়েছে আনএমপ্লয়মেন্ট অ্যান্ড পভার্টি, ঠিক আছে, মানে হচ্ছে দারিদ্র বেকারত্ব যে বিষয়টা সেটা, এবং সেটার মধ্যে causes and method of education এটা কিন্তু আলোচনা করতে হবে, মানে তার কারণগুলো বা হচ্ছে সরি এরাডিকেশন আছে, হ্যাঁ, মেথড অফ এরাডিকেশন, তো পদ্ধতি, কারণ এগুলো যেগুলো আছে সেটা আলোচনা করতে হবে। তারপরে সি নাম্বারে রয়েছে provision of education for society and economically backward classes, মানে হচ্ছে কি, মানে হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসেস মানে কি, পিছিয়ে পড়া যে সমস্ত জাতিরা রয়েছে, ঠিক আছে, সেই ব্যাপারে কিন্তু আলোচনা করা হয়েছে। সামাজিক এবং অর্থনৈতিকভাবে অনগ্রসর শ্রেণীর জন্য শিক্ষার ব্যবস্থা, এই এই কথাটা বলা হয়েছে। আচ্ছা, ডি নাম্বার আছে provision of education for disadvantage section of the society, এটার মধ্যে এসটি, এসসি অ্যান্ড মাইনরিটি, এই যে অনগ্রসর বা পিছিয়ে পড়া যারা রয়েছে তাদের ক্ষেত্রে যে ডিসঅ্যাডভান্টেজগুলো রয়েছে, তো সেই সেইগুলো সম্পর্কে ক্ষেত্রে তোমাদেরকে পড়তে হবে এই জায়গাটায়, ঠিক আছে, সুবিধা বঞ্চিত বিভাগ যেটা রয়েছে। আচ্ছা, এবার ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে হচ্ছে equality, sustainable development and peace education, মানে হচ্ছে সমতা বা হচ্ছে একটা টেকসই একটা উন্নয়ন এবং ওর সাথে সাথে হচ্ছে পিস এডুকেশন যেটা রয়েছে। এবং ওটার মধ্যে এবার দেখো এ বি সি এটাতেও দেওয়া আছে ইউনিট থ্রিতে। এখানে ইকুয়ালিটি অ্যান্ড এডুকেশন মানে শিক্ষায় সমতা, এটার meaning, importance, cause of inequality মানে হচ্ছে অসমতাও যদিও তৈরি হয় তার কারণগুলো কি কি, role of education in removing inequality, তাহলে শিক্ষার কি ভূমিকা থাকবে সেই যে বৈষম্যটা তৈরি হয়েছে সেটা দূরীকরণে, ঠিক আছে।
আচ্ছা, এইবার হচ্ছে বি নাম্বারে আছে পিস এডুকেশন। এখানে মিনিং, এইমস, অবজেক্টিভস এবং নিড, চাহিদা, এগুলো কমপ্লিট করতে হবে। সিতে আছে এডুকেশন ফর সাস্টেনেবল ডেভেলপমেন্ট। হয়ে গেল ইউনিট থ্রি। এইবারে ইউনিট ফোর। ইউনিট ফোরে কি আছে? জেন্ডার অ্যান্ড হচ্ছে সোসাইটি, ঠিক আছে, মানে হচ্ছে সমাজ এবং যে কি বলবো লিঙ্গ এবং সমাজ, ঠিক আছে, সেটা। তো এখানে হচ্ছে রয়েছে এ বি সি। তো এ নম্বর রয়েছে concept of gender and sex, এবং এটার মধ্যে হচ্ছে তোমাদের হচ্ছে মানে লিঙ্গ কি এর ধারণা, ঠিক আছে, ওটা হচ্ছে দেওয়া হয়েছে। তারপরে বি নম্বরে রয়েছে যে gender role and relationship matrix, মানে হচ্ছে লিঙ্গের ভূমিকা যেটা রয়েছে সেটা। সি নম্বরে রয়েছে presentation of gender in curriculum and text books, role of education in removing gender discrimination. তাহলে কি হচ্ছে পাঠ্যক্রম, পাঠ্য বিষয়, লিঙ্গ যে জেন্ডারের যেই বিষয়টা রয়েছে সেটা, তারপর যে জেন্ডার ডিসক্রিমিনেশন যেটা রয়েছে, রোল অফ এডুকেশন মানে শিক্ষার কি ভূমিকা রয়েছে জেন্ডার ডিসক্রিমিনেশনে, বা এই যে লিঙ্গ ভিত্তিক যে বৈষম্যগুলো হয় সেইটা দূরীকরণে শিক্ষার কি ভূমিকা। তো এই কিন্তু ছিল তোমাদের হচ্ছে পেপার সিক্স এর unit one two three four, চারখানা কিন্তু আমি আলোচনা করে দিলাম। আমি একটুখানি ফ্রেম থেকে সরে যাচ্ছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট কিন্তু নিয়ে রাখতে পারো। পুরো ভিডিওটা শুনে নিলে আমি আশা করছি যে সিলেবাস নিয়ে কিন্তু কনফিউশন থাকবে না। আজকে এই পেপারটা আমরা কমপ্লিট করলাম। এবার তো আমার রেগুলারলি আবার ভিডিওস আগের বারের মতো তোমরা পেয়েই যাবে, জাস্ট একটুখানি কিন্তু ফলো ফলো করতে হবে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার চ্যানেলকে। তো চলো, আশা করছি আজকের ভিডিওটায় তোমাদের আজকের যে পেপারটা রয়েছে সেটা নিয়ে কিন্তু সিলেবাস নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.